হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Ruma Haldar YouTube চ্যানেলে সবাইকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে ভিডিওটা কি হতে চলেছে, নিচে থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পারছো যে ভিডিওটা কি হতে চলেছে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো এক দিদিভাইকে দাদাভাই বলতে পারছি না, কারণ ডুয়েট ফটো লাগানো আছে, নাম হচ্ছে সুহানা। তো ইনি সবসময় আমার ভিডিও দেখে, জানি না তুমি দিদিভাই কি দাদাভাই। তো যাই হোক, ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। ভিডিওটা দেওয়ার কথা ছিল কালকে, আজকে ভিডিওটা দিচ্ছি। তো যাই হোক, আগে তোমার কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ ভিডিওটা আজকেরই দেওয়ার কথা ছিল, দিতে পারলাম না। মানে কমেন্ট ভিডিওটা চেয়েছে যে ভেজা চুল গামছা দিয়ে মেরে মেরে শুকানো ভিডিও অরিজিনাল সাউন্ডে আপলোড করবে। তো আমি লিখে পাঠিয়েছিলাম যে ঠিক আছে। তো উনি আবার কমেন্টে রিপ্লাই দিয়েছে, ধন্যবাদ দিদি, ধন্যবাদ, বানানটা ভুল হয়েছে। যাই হোক, যখন চুল ঝাড়বে চুলগুলো যেন ভিজা ভেজা থাকে, গামছাটা জড়িয়ে রোল করে পিছন দিকে একটু জোরে জোরে মেরে চুল শুকাবে প্লিজ দিদি, আর ভিডিওটা যেন অরিজিনাল সাউন্ডে করবে। তো যাই হোক, দেখো ভিডিওটা অরিজিনাল সাউন্ডেই করেছি। আর সাউন্ডটা আমি অরিজিনালি দিই, কারণ যখন আমি এই শর্ট ভিডিও বানাই তখন কিন্তু গান দিয়ে রিলস বানাই। তো যাই হোক, এখন অরিজিনাল সাউন্ডে ভিডিও যেমন বলেছো তেমনই করেছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো অনেক মানে কি বলবো, অনেক সময় বের করে ভিডিওটা তৈরি করতে হয়েছে, কারণ একটা বড় ভিডিও করতে গেলে একটু সময় লাগিয়ে এডিট করতে হয়। তো যাই হোক, এখন চুল ঝাড়া হয়ে গেছে। দেখতে দেখতে তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমার চুল ঝাড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চুলটা এখন বেঁধে নি, কারণ এই ভিডিওটা করার পরে আমাকে গিয়ে আবার রান্না করতে হবে। ওদিকে সব জোগাড় করে রেখেছি, শাশুড়ি মা কিন্তু নিচে ডাকছে। তো যাই হোক, দেখো দেখতে দেখতে বিকাল হয়ে গেছে। এবারে ভেজা চুলে ছিল, এবার চুলটা শুকিয়েছি। তো উনি বলেছিল যে ভেজা চুলে ভিডিওটা করতে, তো শুধু ভাবলাম যে ভেজা চুলে করবো, শুকিয়েও নি চুলটা। তো আমি এবার চুলটা আঁচড়াতে শুরু করেছি, কারণ ভেজা চুল থেকে সেই যে খোপা করে রেখে দিয়েছিলাম আর একটু আগে শুকিয়ে বলতে ছেড়ে দিয়েছি, আর এই সবেই আঁচড়াচ্ছি। কিন্তু আমি চুলটা কোথাও শুকাইনি, কারণ কোথাও শুকানোর মতো আমার সময় নেই, কারণ আমি সারাদিন যে কাজকর্ম করি, চুল ছেড়ে তো আর কাজকর্ম করা যায় না, সেই জন্য করে চুল স্নান করার পরে খোপা করে রেখে দিই, আর বিছানায় ঘুমানোর সময় দুপুরবেলা চুলটা ছেড়ে রাখি। তো যাই হোক, অনেকটা শুকিয়ে গেছে। তো এই যে ভিডিওটা তোমার জন্য বানিয়েছি, তুমি দেখো ভিডিওটা দেখবে কি আমি বলতে পারবো না, যদি তুমি কমেন্টে রিপ্লাই করো তারপরেই জানতে পারবো যে তুমি ভিডিওটা করেছো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তুমি কিন্তু কমেন্টে জানিও, আর যদি অন্য কোনো ভিডিও চাও কমেন্টে জানিও, আমি কিন্তু অবশ্যই তোমার ভিডিও দেব। তো এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর সিঁদুর পরলাম না, কারণ এখন আর একটু কাজ আছে, আমাকে কাজ করতে হবে, আর একটু সমস্যা হয়েছে। বলো সবাই ভিডিওটা কেমন হয়েছে। Tata, bye bye. যদি আরও কোনো ভিডিও লাগে অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে টাটা, শুভ বিকাল।